আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই পিএইচপি ফ্যামিলি সিপ্লাস টিভির নিয়মিত সংবাদত। অনারা লগাসি আই আশরাফুল আলম আকাশ। ফইলে দিউনন আজ এই দিনের গরম গরম খবর। 26শে মার্চের কেন্দ্র করিয়ে চট্টগ্রামত কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার। সিজিএর নাম দিয়ে অবৈধ পার্কিং ব্যবসা চলের পতেঙ্গা সমুদ্র সৈকতত। সকল বিশ্বাসত মিলে প্রতারণা, নিত্য নতুন কৌশলত প্রতারক চক্র আতাইলর লাখ লাখ টিয়া। 25শে মার্চের গণহত্যারে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের দাবি ছাত্রলীগের। দর্শক, আনার এই নিউজ গো ওনারা লাইক দিয়ে এনে শেয়ার করি দন, তাহলে ফেসবুক, ইউটিউব আর সি প্লাসের ওয়েবসাইটের দর্শক হলো এই নিউজ গো সাইবের সুযোগ পাইব। এখন যাই বিস্তারিত সংবাদ। 26শে মার্চরে কেন্দ্র করিয়ে এনে চট্টগ্রামত কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কত চেকপোস্ট বয় পুলিশ। বিস্তারিত সন টেক্স নিউজ।
স্বাধীনতা দিবস 26শে মার্চকে কেন্দ্র করে কেউ যদি কোনো কুচক্রী মহল বা কোনো কারো কোনো খারাপ উদ্দেশ্য থেকে থাকে, কোনো ধরনের নাশকতার প্ল্যান পরিকল্পনা করে থাকে, তা যাতে কেউ না করতে পারে। পাশাপাশি জনসাধারণ যেন এটা নিশ্চিন্তভাবে এবং নিজেকে সিকিউরিটি সেফলি যেন আগামীকালকের এই স্বাধীনতা দিবস উদযাপন করতে পারে, এই কারণে আমাদের বিভিন্ন জায়গায় সারপ্রাইজ চেকপোস্ট হচ্ছে এবং আমরা আসলে সবাইকে সচেতন করতে যাচ্ছি এবং আমরাও সচেতন যাতে 26শে মার্চকে কেন্দ্র করে কেউ কোনো ধরনের কোনো নাশকতা না করতে পারে।
মানে আপনারা সর্বোচ্চ সতর্ক আছেন?
না, এটা আসলে সর্বত্র সতর্কতাই একটা পার্ট, বাট তারপরেও আমরা যেহেতু একটা জাতীয় দিবস এবং এই দিবসে যাতে সবাই শান্তিপূর্ণভাবে যেন অনুষ্ঠানটা উৎসব মুখর পরিবেশে ইয়া করতে পারে, যে কারণে আমাদের এই সারপ্রাইজ চেকপোস্ট হচ্ছে বিভিন্ন জায়গায়।
দর্শক, প্রতারক চক্রর news এখন আর চলাইবার হতা আছিল, কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যার কারণে এখন আর news এ চলাই না পারির। ওনারা কিছুক্ষণের মধ্যে news এ আর ইউটিউব পেজত চাইতে পারিবেন। এখন যাই পরবর্তী সংবাদত। সিডিএর নামে অবৈধ পার্কিং ব্যবসা চলে পতেঙ্গা সমুদ্র সৈকতত, যে কারণে ভোগান্তির ফরন ফরের পতেঙ্গাত আগত পর্যটকলতে এখনও কেউ অভিযোগ নগরণে ব্যবস্থা নলয় বলে জানাই পুলিশ। বিস্তারিত শোন নিউজত। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে আর আর পতেঙ্গা সমুদ্র সৈকতরে গড়ি তোলার আন্তর্জাতিক মানব ব্যাগ ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থাও করার শুধুমাত্র পর্যটকলর আত্মতৃপ্তির লাই। তবে বর্তমানে এই পতেঙ্গা সমুদ্র সৈকতরে কেন্দ্র করিয়ে এনে দুই নাম্বারই ব্যবসা শুরু করছি কিছু অসাধু ব্যক্তি। পতেঙ্গাত আগত পর্যটকলতুন গাড়ি পার্কিংয়ের নামে আতাই লওয়ার লক্ষ লক্ষ টিয়া, তাও আবার চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নাম বেশি এনে।
মাধ্যমে চলতেছে, বুঝছেন কথা?
কোনো বিচ কমিটি নাই এখানে, এটা সিডিএর, এখানে কোনো বিচ কমিটি নাই।
জায়গা তো পুরো সিডিএর জায়গা ভাই, বলতেছে তো সিডিএ, ঠিক আছে তো।
এখানে সিডিএ এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতেছে সিডিএ।
গাড়ি ঘোড়া
তাহলে আমি আলাপ করি, আমি উদ্যোতন আপনারা এবারে কোন ধরনের পার্কিং ফি নিচ্ছেন এটা তো আমি বুঝতেছি না।
গাড়ি কোথায় মেলডুকে না লাগলে আমরা গাড়ি কিভাবে রাখবেন? এখানে দুই তিনজন লোক কাটতেছে, বুঝতেছেন না কথা?
না, আপনারা কার আন্ডারে খাটতেছেন এটা তো আমরা জানি না, এটা তো আপনারা কার আন্ডারে খাটতেছেন এটা আমরা জানি না।
আরে 20-30 টাকা দেন, সমস্যা নাই।
তো আপনার তো আমাদের গাড়ি দুইটা না, দেখেন আমাদের গাড়ি 50টা মনে করেন।
আইলে 20-30 টাকা দেন। দুইটা না আপনাদের গাড়ি কয়টা?
আমি যদি এখানে সরকারের নির্ধারিত ফি থাকলে আমি ফি দিব, কোনো সমস্যা নাই।
আপনার গাড়ি দুইটা হলে দুটো টাকা মিলিয়ে আমাকে 50 টাকা দেন স্যার, পয়সা আর কি হবে ভাই?
না না, ফি কেন দিব?
আপনার তো কোনো ফি রাখেন নাই আপনারা এখানে।
ঠিক আছে তো, এখন আপনার থেকে তো কম লাগতেছে।
তা আপনি এটা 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 ছাপাইলেন কোথেকে?
তো গাড়ি রাখার সময় বলেই দেন।
এটা কোথেকে ছাপাইলেন?
কি এটা কমিটির মাধ্যমে ছাপাইছি, নাম কেন শুধু পতেঙ্গা সমুদ্র সৈকত গাড়ির পার্কিং।
এই যে আপনার টোকেন দিচ্ছেন, তো আপনাদের কমিটির কোনো নাম গ্রাম কোনো কিছু লেখেন?
টাকা চাইছে আমার কাছে, 300 টাকা আগে রেট স্লিপ দেন, হয়তো স্লিপ দিলে আমি টাকা দিব, এটা বলছি আমি।
আমার গাড়ি ওর পাশে ওরা আসছিল, এখনো নেয় নাই, 300 টাকা করে স্লিপ দিছিল। তারা সেটা আমরা কি ওদেরকে চিনি নাকি? এরা এখানকার স্থানীয় লোক হবে।
এন্ড পার্কিং হলে 50 টিয়ার শুরু করিয়ে এনে 300 টিয়ার পর্যন্ত টোকেন আছে। যারা এই পার্কিং এর ব্যবসা চালার তারার লগে হতা হইতে চাইলে ক্যামেরা দেখিয়ে এনে দাই যাই গই। হতা হইলাম পতেঙ্গা থানার ওসিল।
ঠিক আছে, জানিলাম তারা স্থানীয় কিছু লোক, যেহেতু ওই তারা নিজেরা গাড়ি আইলে বিভিন্ন গাড়ি যখন আইয়ে বিশৃঙ্খলভাবে থাকলে তো সমস্যা, তারা নিজেরা সুশৃঙ্খলভাবে গাড়ি রাখে, রাখানোর পরিপ্রেক্ষিতে খুশি করি না তারা তো কিছু ইয়ে টিয়া করে বলে তারপরে এই ব্যাপারে আরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সিডিএ হতা হয়ে সিডিএ মনে হয় এই ব্যাপারে তারা লিজের মাধ্যমে জায়গায় ইয়া দিনে ইয়ে করে। আসলে সমস্যা হলে আরা এরকম কোনো অভিযোগ আর আছে কেউ লিখিত বা মৌখিক এ পর্যন্ত নাও দেয়। আর যদি এরকম কোনো অভিযোগ পাই তাহলে আর ইয়ে করে নিয়ে যাচাই বাছাই করে নিয়ে আইনগত ব্যবস্থা লইব।
টোকেনত লেখা আছে সিডিএর অনুমোদন আছে এই পার্কিং লাই। আর সিডিএ চেয়ারম্যান সরাসরি সিপ্লাস টিভিরে জানাই দিল দি এই ধরনের কোনো পার্কিং এর অনুমোদন সিডিএ তুন দেয়া নয়, এন সম্পূর্ণ ধোকাবাজি।
ইয়া কোয়ারি করে ইন এবারে বহাস বুয়া ফোনিতে ওই ফদুয়া চাঁদাবাজ আছে না, এই চাঁদাবাজের ঘরের খবর পাই আর তারা watch করি এইসব খন জড়িত আছে, ইয়ারা আইনের আওতায় লইছুন তারা। সিডিএ ইন প্রশ্ন নাবি সরকারি প্রতিষ্ঠান, এটা এখন ব্যক্তি মালিকানার প্রতিষ্ঠান ন। সিডিএ অবশ্যই চাঁদা লইব একসময়, যাতে পার্কিংয়ের সুব্যবস্থা হইব। এতে পেপারে পত্রিকা দিব, টেন্ডার হইব, রেট নির্ধারণ হইব, ইত্যাদি ইত্যাদি। এনে ইচ্ছে করলে সিডিএ চাঁদা লন ইন সম্ভব ন। সিডিএ চাঁদা লনের প্রশ্নই নয়। ইয়ে নর্মালি মেসেজ দি নাই, যারা চাঁদা লর ইতার বিদ্যা পুলিশের হই দি, প্রশাসনের হই দি পাকড়া করি পেলাই। তো আজ আমি পার্সোনাল যাই, কিন্তু আই গেলে তার যাই আর চিনি বেকুনে ইতার লাই আই নযাই না, আই গোয়েন্দা লাগাই দি এই খাম খানো করার। সুতরাং ইন যাইব ইন টেম্পোরারি, মোস্ট টেম্পোরারি, সুযোগ লদ দেরি আর কিছু না।
আধুনিক ব্যাগ সুযোগ সুবিধা লইনে তৈরি করার আর চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত আর এই লোক জনবহুল স্থান অসাধু চক্রলাই মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। এসব ব্যাপারে কর্তৃপক্ষ আরো কঠোর ভূমিকা পালন করিব ইয়ে আশা ভুক্তভোগী অলর। Ashraful Alam Akash, C plus TV. Baghaichhari সেনা ক্যাম্পে স্থাপন ও ক্ষতিগ্রস্ত পরিবারের পুনর্বাসন দাবি মানববন্ধন করাই। সন্ত্রাসী হলের হামলার নিহত পরিবার ও বাঘাইছড়ি উপজেলার সর্বস্তর জনসাধারণ এই মানববন্ধনের আয়োজন করে। বিস্তারিত শোন ডেস্ক নিউজ।
গত মার্চের 18 তারিখ নির্বাচনের দায়িত্ব পালন শেষে ফিরিবের সমত বটতলা নামক এলাহাত পাহাড়ি সন্ত্রাসী হামলাত ব্রাশফায়ারত 7 জন নিহত ও 28 জন গুলিবিদ্ধ এনে গুরুতর আহত হইল। এই ঘটনাত সন্ত্রাসী দৃষ্টান্তমূলক শাস্তি ও ঘটনাস্থলত সেনা ক্যাম্পে স্থাপন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পুনর্বাসনের দাবিত বাঘাইছড়ি উপজেলা পরিষদের সামনে মানববন্ধন গুজি নিহত হলের পরিবার ও বাঘাইছড়ি উপজেলার সর্বস্তরের জনসাধারণ। এ সময় উপস্থিত আছেন বাঘাইছড়ি পৌরসভার মেয়র জাফর আলী খান, উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হাজী আব্দুল শুক্কুর মিয়া, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল সবুর সহ অন্যান্য।
মনিটরিং মোড থাকার কথা ছিল না। নির্বাচন হবে সাথে সাথে কোথায় কি হচ্ছে এগুলো নির্বাচন অফিসে না পৌঁছা পর্যন্ত ওদের দায়িত্ব ছিল না। আমি সবার কাছে প্রশ্ন রাখতে চাই, এগুলো কি এরকম নির্বাচন করে কি এখানে দেশে কি এই কি অরাজকতার সৃষ্টি? এগুলো সবার প্রস্তুতি নেওয়া দরকার ছিল। রোহিঙ্গা মানুষ যদি বাংলাদেশে পুনর্বাসন হতে পারে, আমাদের দেশের মানুষ রক্তাক্ত হয়ে মরে যাচ্ছে, এগুলোর জন্য কি পুনর্বাসন হতে পারে না? আমি পুনর্বাসন চাই, এই দুইটা বাচ্চার ভবিষ্যৎ জীবন চাই, আমার বাবির জন্য এবং যারা নিহত পরিবার হয়েছে এদেরকে যথোপযুক্ত এদেরকে কর্মসংস্থান করে দিতে হবে।
Desk news, C plus TV.
এই যে দেখো, কেওয়াই এর মুরগি মার্কা ঢেউটিন দিয়া বানানো আমার ঘর।
কেওয়াইয়ের মুরগি মার্কা ঢেউটিন লাগাইলেই হিট।
সামাজিক সংগঠন নক্ষত্র মিডিয়ার উদ্যোগে গরিব শিশু আলোর মধ্যে হানা বিতরণ করা হয়। দুইটি চট্টগ্রাম রেল স্টেশন এলাহাদ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত শোন প্রতিবেদনত।
সামাজিক সংগঠন নক্ষত্র মিডিয়ার উদ্যোগে গরিব, অসহায় ও সুবিধাবঞ্চিত শিশু অলর মধ্যে হানা বিতরণ করা হয়। মার্চের ২৫ তারিখ দুইজে চট্টগ্রাম রেল স্টেশন এলাকাত মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এই আয়োজন করা হয়। এন্ডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তামাগঞ্জ লেন ব্যবসায়ী সমিতির সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রাসেল।
সত্যের পথে ডাকার অপরাধে কত তাজা প্রাণ যাচ্ছে নিবে ওদেরই রক্তের দায় মিটাতে।
আর আসলে সংগঠন হলে কি আর স্লোগান আছে, সত্যের সন্ধানে মানবতার কল্যাণে। এই স্লোগানের সামনে রাখি আর পথ শিশু এবং গরিব অসহায় মানুষ সকলের কিছু হাজ করতেছে এবং সামাজিকভাবে যে হাজকিন আছে এখানে আরা গরিয়ানা আরা সংগঠনের এগিয়ে যেতে চাই। কিছু যুবক ভাই একল মিলি ভাই একলের সহযোগিতায় আর এই নক্ষত্র মিডিয়া প্রতিষ্ঠিত করি। মূল লক্ষ্য হলে কি আর সামাজিক কর্মকাণ্ডের মধ্যে ইনভলভ তাহিয়ানা আর ভালো হাসিন ফুটে তুলিবার চেষ্টা করি এবং সামাজিক হাসিনের মাধ্যমে অন্যান্য যেগুন সমাজের প্রভাবশালী মানুষ আছে উনর দৃষ্টি মানে দৃষ্টিতে আঙ্গুল দিয়ে দেখা দিতে চাই দেখি ইতারও চাইলে সামান্য টাকা দিয়ে না বহুত কিছু করণ যায়।
স্বাধীনতা দিবস উপলক্ষে কেউ গান লয় ব্যস্ত, কেউ নাচ লয় ব্যস্ত, কিন্তু আর এই যুবক ভাই স্বাধীনতার মর্যাদা আর মনে হয় যত যত পালন করি আজি এই যে কত শিশু ভাই হলরে যে আজি হানা বিতরণ করে যে স্বাধীনতা দিবস উপলব্ধি করি ইয়ান বলে ধন্যবাদ জানাই।
চট্টগ্রাম মহানগরী নক্ষত্র মিডিয়ার পক্ষতুন এই সামান্য আর যেই সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী পথ শিশুর পাশে দাঁড়াই আরা এই আশা করি কম আর পাশে এই যারা প্রভাবশালী আছে তারা আর পাশে দেব। যদি আর সহযোগিতা করলে আর সামনে আজ ছোট করে করলাম, আগামীতে আরো বিশাল করে যাতে পথ শিশু সাহায্য করতে পারি, পাশাপাশি মানব কল্যাণ আর যে স্লোগান দিই এর মাধ্যমে যাতে আর হাজ করে যেতে পারি, এই আশা বেগুনা আছে কামনা করি।
অন্যান্যের মধ্যে উপস্থিত আছেন সংগঠনের সভাপতি আকাশ চৌধুরী, সহসভাপতি আমজাদুল ইসলাম, সচিব সাফায়াত হোসেন, সাংগঠনিক সম্পাদক জিয়াউল হাসান, অর্থ সম্পাদক আবু জিয়ান ইরফান, আক্তার হোসেন রিঙ্কু, আসিফ ইকবাল, তারিকুল ইসলাম জোহান, আব্দুল হালিম, মিনহাজুল ইসলাম, ইয়াসিন আরাফাত সহ অন্যান্য। Desk news, C plus TV.
২৫শে মার্চের গণহত্যারে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের দাবিত পদযাত্রা অনুষ্ঠিত। নগরীর কাজীর দেউরি মোড়ত ছাত্রলীগের উদ্যোগে এই আয়োজন করা হয়। বিস্তারিত সন ডেস্ক নিউজ।
বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সাবেক উপসমাজসেবা সম্পাদক ফরহাদুল ইসলাম রিন্টুর নেতৃত্বে ২৫শে মার্চের গণহত্যারে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের দাবিত পদযাত্রা অনুষ্ঠিত হয়। এন্ডে সংহতি প্রকাশ করছি কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক উপসম্পাদক আজিজুর রহমান আজিজ।
পদযাত্রা শেষে কাজীর দেউরি মোড় এনে বাহরাইন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মনির হোসেনের পরিচালনাত ও কোতোয়ালি থানা যুবলীগ নেতা রফিকুল ইসলামের সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। স্বাগত বক্তব্য রাখিল আজিজুল ইসলাম আজিজ, সমাপনী বক্তব্য রাখিল ফরহাদুল ইসলাম রিন্টু।
গণহত্যাকে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে স্বীকৃতি দানের প্রতিবাদে
কালো রাত্রিতে সেদিন পাকিস্তানি হানাদার বাহিনী সেদিন নির্বিচারে সেদিন হত্যা করেছিল।
আমরা অনুরোধ জানাই 1971-এর 25শে মার্চ গণহত্যা দিবসটাকে আন্তর্জাতিক মানে স্বীকৃতি প্রদান করার জন্য।
এনসার উপস্থিত আছেন যুবলীগ নেতা মাইনুদ্দিন সঞ্জু, মনির হোসেন, মোহাম্মদ সাকিব সহ অন্যান্য। Desk news, C plus TV.
Electric arc ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বাড়ি আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।
দর্শক, আজের খবর শেষ করিবার আগে চলন চাই দিনের গরম গরম খবরই কিন আরেকবার। 26শে মার্চরে কেন্দ্র করিয়ে এনে চট্টগ্রামত কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার। সিডিএর নামে অবৈধ পার্কিং ব্যবসা চলে পতেঙ্গা সমুদ্র সৈকত, ভোগান্তিত পর্যটকগণ। বিশ্বাসত মিলের প্রতারণা, নিত্য নতুন কৌশলত প্রতারক চক্র আতাইলর লাখ লাখ টিয়া। 25শে মার্চের গণহত্যারে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের দাবি ছাত্রলীগের। দর্শক, আজ সংবাদের দূর পর্যন্ত। এত নারালতা বেলায় ধন্যবাদ। প্রত্যেক দিন তত্তাজা খবর বেলায় চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে লাইক দন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল, আর ডাউনলোড করিলন আর অ্যান্ড্রয়েড ও আইওএস অ্যাপস। পাশাপাশি যারা চট্টগ্রামের ভাষা নবজন তারা লাই আর চালু করছি প্রমিত ভাষার ইউটিউব চ্যানেল cplus TV Bangla. এই চ্যানেলকে সাবস্ক্রাইব করি বেলায় অনুরোধ রইল। শুভরাত্রি।